নমস্কার, শুনছেন আজকের আবহাওয়ার খবর। পুজোর মুখে ফের নিম্নচাপ বঙ্গোপসাগরে, ফলে আগামী কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে দক্ষিণবঙ্গে। কোন কোন জেলায় সতর্কতা জারি হয়েছে, কতদিন চলবে বৃষ্টি, পুজোয় কি বৃষ্টি হবে, সব জানাবো এই বিস্তারিত খবরে। আজ বুধবার সকালে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে মায়ানমার লাগোয়া অঞ্চলে ঘূর্ণাবর্ত নিম্নচাপ পরিণত হয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে এই নিম্নচাপ আরও ঘনীভূত হতে পারে, আর এর জেরেই ফের বৃষ্টি নামবে বাংলায় বিভিন্ন জেলায়। সতর্কতা জারি। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জানিয়েছে ভারী বৃষ্টিপাত এবং হলুদ সতর্কতা জারি হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এইসব জেলায় বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বইবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার থেকে কলকাতায় বৃষ্টি আরও বাড়বে। শুধু তাই নয়, দক্ষিণ 24 পরগনায় হাওড়া ও হুগলি জেলাতেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে সমুদ্র উত্তাল হয়ে উঠছে, তাই মৎস্যজীবীদের 3 সেপ্টেম্বর আজ বুধবার দিনে সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে আজ ও কাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আলিপুরদুয়ারে, কোচবিহার, জলপাইগুড়িতে ঝেপে বৃষ্টি নামবে। তবে বুধবার ধীরে ধীরে উত্তরবঙ্গে, আজ থেকে ধীরে ধীরে উত্তরবঙ্গে বেশিরভাগ জেলায় বৃষ্টি কমবে। এবার আসি আমরা পুজোয় কি বৃষ্টি হবে। সামনেই দুর্গাপুজো, হাতে বাকি মাত্র আর 25টা দিন। একের পর এক নিম্নচাপের কারণে আবহাওয়া দপ্তর জানিয়েছে সেপ্টেম্বর মাসে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে দক্ষিণবঙ্গে, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার ও উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ এবারে পুজোয় মাথায় ছাতা হয়তো সঙ্গেই থাকবে। ছিল আজকের আবহাওয়ার পূর্ণাঙ্গ আপডেট। নতুন খবর পেতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।